সালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একেবারে সীমিত রেটে কিছু মহিষের বাচ্চা দেখানোর চেষ্টা করব এবং দরদাম জানাবো আপনাদের মাঝে। যদি ভালো লাগে খামারের নাম্বার দিয়ে দেব, চাইলে আপনারা খামার থেকে এই ধরনের ছোট্ট কম দামের মহিষের বাচ্চাগুলি আপনারা ক্রয় করতে পারবেন। তো এখানে 4 পিস রয়েছে লোডে, তো আমরা জানবো এই 4 পিসের কেমন দাম তারা চাইবে। চারটি মেয়ে বাচ্চা আমরা চেষ্টা করব দেখানোর জন্য আপনাদের মাঝে। একটা সাদা আর তিনটা কালো। তো এগুলি একেবারে লো বাজেটের বাচ্চা। যারা লো বাজেটের বাচ্চাগুলি নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই ধরনের লো বাচ্চাগুলি পেয়ে যাবেন আপনারা। তো চলুন আমরা কথা বলবো খামারির কাছ থেকে। খামারি নিজেই নিয়ে আসছেন পাঁচবিবি হাটে এই চারটি মহিষ বিক্রয় করার জন্য। তো আমরা চেষ্টা করবো জানার জন্য। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া না? তো আপনার কাছে চারটা বাচ্চা আমি দেখতেছি, চারটা কি মেয়ে?
হ্যাঁ,
চারটা মেয়ে, তাই না? তো এই চারটার মধ্যে আপনি কোন জোড়ার দাম কেমন রাখছেন একটু জানাবেন।
ইয়ে মানে চারটে এক হিসেবে যদি নেয় আলোচনা সাপেক্ষে মনে করেন নিতে হবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন আপনি? চাচ্ছেন কেমন?
2,20,000, 2,20,000।
হ্যাঁ, 2,20,000। দর্শক, 4 পিসে 2,20,000 তিনি চাচ্ছেন, দরদাম করার সুযোগ রয়েছে, অবশ্য সুযোগ করে নিতে পারবেন আপনারা, যেহেতু চাচ্ছেন তিনি। চাইলে যোগাযোগ করবেন তাদের কাছ থেকে, আমরা জানবো। তো কাস্টমার কি দরদাম বলছে আপনার কাছে? হ্যাঁ, কেমন দাম বলছে?
100 কয়, দুটো 90 কয়, 80 কয়, ঠিক নাই।
এটা বলতেছে 1 লক্ষ জোড়া, আর এটা হলো 80 থেকে 90 হাজার টাকা জোড়া। শুধু 80-90 হাজার টাকা জোড়া বলছেন এই দুটি, আর এটি বলছেন 1 লক্ষ টাকা পর্যন্ত। তো দর্শক, এই ধরনের লো বাচ্চা বা অবশ্য পেয়ে যাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। চলুন আমরা ফোন নাম্বারটি দিয়ে দেবো ইনশাল্লাহ স্ক্রিনের মাধ্যমে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01795316206।
ইমো হোয়াটসঅ্যাপ কি খোলা রয়েছে?
জি জি।
তো দর্শক, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, তাদের বিশাল একটা খামার রয়েছে। আপনার চাইলে প্রেগনেন্ট মহিষ, গাভী মহিষ, ষাঁড় মহিষ, দুধের বাচ্চা সহ মহিষ, বিভিন্ন জাতমানের মহিষ সেই খামার থেকে পেয়ে যেতে পারবেন আপনারা। তো এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। চলুন এই পাঁচবিবির হাটে আরও অন্য বাচ্চা রয়েছে, সেগুলি দেখব এবং চেষ্টা করব আজকের এই হাটের কেমন বেচা কিনা চলছে অবশ্যই আপনারা দেখবেন। কাকা সালামু আলাইকুম। কাকা,
ওই কথা কো, কথা কো পারেন না,
বাচ্চাগুলির দাম কেমন চাচ্ছেন?
কথা থাকো।
কেমন চাচ্ছেন?
80,000 না 60,000 না
1,60,000 টাকা জোড়া। বয়সে কেমন আছে এগুলি? হ্যাঁ, 3 মাস, কোনো তো হচ্ছে একটু প্লাস হইতে পারে, তাই না? তো দর্শক, 3 মাস প্লাস হইতে পারে এই বাচ্চাগুলি। 1,60,000 তিনি দাম চাচ্ছেন, দাম দর করার সুযোগ রয়েছে। তবে কাস্টমার কেমন বলছে আপনার কাছে? 40 থেকে 45 পর্যন্ত দাম বলছে, তাই না? দর্শক, 1,40,000 থেকে 45,000 পর্যন্ত এই বাচ্চাগুলোর দরদাম বলছেন, ষাঁড় বাচ্চা। চলুন এগুলি দেখবো এবং দাম জানাবো। এখানে মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চা উভয়ই রয়েছে। এখানে কিছু হাইব্রিড রয়েছে, আমরা জানবো এবং দেখানোর চেষ্টা করছি এই বাচ্চাগুলি। তো এই বাচ্চাগুলি কেমন দাম চাইবে অবশ্যই জানাবো ইনশাল্লাহ। কাকা, আপনাদের এই বাচ্চাগুলি কেমন দাম চাচ্ছেন? 1,55,000 টাকা জোড়া। দর্শক, এই জোড়াটি 1,55,000 তিনি চাচ্ছেন, দাম করার সুযোগ রয়েছে। ভাই, এ পাশেগুলো একটু করে দাম। এই জোড়াটি কেমন দাম চাচ্ছে ভাই? এই জোড়া, এই জোড়া, হ্যাঁ ওই জোড়ায়, হ্যাঁ এই জোড়াটি কেমন দাম চাচ্ছেন?
155 50 বেচা।
1,55,000 চাওয়া আপনাদের, 50 হলে বিক্রি করবেন। তবে দরদাম করতে যদিও একটু এদিক সেদিক হয় ইনশাল্লাহ দিয়ে দিবেন।
এটা বলা যায় না। এদিকে
দর্শক, আমরা শুনছি হ্যাঁ এগুলি 55 করে তিনি চাচ্ছেন, একটু এদিক সেদিক হইলে দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর এই যে মেয়ে বাচ্চা দেখছি, মেয়ে বাচ্চার জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
মেয়ে বাচ্চা একটা আছে,
ওই একটা, আচ্ছা যাই হোক, ওই একটার কেমন দাম চাচ্ছেন? এই বা
একটা মনে করেন আপনার 65,
65 আপনার চাওয়া,
65 বেচা,
65 বেচা।
65 70।
দর্শক, এটা 65 বেচা। আচ্ছা, এটা কি জাতের বাচ্চা একটু বলবেন?
ওটা আমাদের দেশি বাচ্চা।
দেশি বাচ্চা, হাড় জোড়া বাচ্চা যেটা বলি আমরা, সেই বাচ্চাটি, তাই না?
হ্যাঁ,
দর্শক, এই যে দেখেন হাড় জোড়া বাচ্চা, লল্লিতে দুটি সাদা চিহ্ন রয়েছে, একে বলা হয় হাড় জোড়া বাচ্চা। এই বাচ্চাগুলো অনেক লম্বা চড়া হয়ে থাকে, তো সে কারণে আমরা এটাকে হাড় জোড়া বাচ্চা বলে থাকি। তো ইনশাল্লাহ আপনারা কে কোন নামে জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে পাঁচবিবির হাট থেকে আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের মহিষের ভিডিওগুলি দিয়ে থাকি। যারা পছন্দ করে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন যে ভিডিওগুলি, সেই ভিডিওগুলি পেতে। তো ভাইরা আসছে হ্যাঁ অনেক দূরে থেকে আমার ভিডিও দেখে মহিষের বাচ্চাগুলি বিক্রয় করার জন্য, যে চারটি সর্বপ্রথমে দেখানোর চেষ্টা করলাম, সেই চারটি বাচ্চা বিক্রয় করার জন্য আসছেন তারা। এই ধরনের বাচ্চা অবশ্যই চাইলে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তবে হাটে আজকে মোটামুটি বেশ বেচা কেনা হয়েছে। এখন আবারও দেখছি কাস্টমার হেরে গেছে, আবারও জানি না, জানবো।
কেমন বেচা কেনা চলছে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। তো এই হাটে আপনারা সর্ব কোয়ালিটির মহিষ পেয়ে যাবেন, ছোট বড় মাঝারি, মাংসের এবং প্রেগনেন্ট সহ বিভিন্ন জাত মানে মহিষ এই হাটটি থেকে পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। তো দর্শক চলুন এখন বড় কিছু মহিষ দেখাবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। তো যদি ভালো লাগে আসবেন এই হাটটি ভিজিট করার জন্য। চাচা, আপনার এই দুটির কেমন দাম? 2.5 লক্ষ আপনার চাওয়া দাম, তাই না? তো কাস্টমার কেমন দাম বলছে আপনার কাছে? 2 লক্ষ ভেঙে বা 2 লক্ষ পর্যন্ত বলছে। দর্শক আমরা শুনছি 95 পর্যন্ত বলছে। দর্শক আমরা দেখছি হ্যাঁ বাচ্চাটি, এটা হলো এক আমাদের বাংলাদেশ চরের বাচ্চা। হ্যাঁ, বাচ্চাগুলি এখনও 1 বছর পূর্ণ হয়েছে। তো এই ধরনের বাচ্চাগুলি অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা আমাদের এই হাটগুলোতে। হ্যাঁ, অনেক বাচ্চা রয়েছে। তবে আমরা চেষ্টা করব আরও যে সকল বাচ্চাগুলি রয়েছে সেগুলো দেখানোর জন্য। চলুন ওপাশে আরও রয়েছে সেগুলি দেখব। বড় ভাই সালামু আলাইকুম। তো ভাই আপনি কি একটা বাচ্চা নিয়ে আসেন কি? বাচ্চা কি একটাই? ও, তো এই একটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন? 80,000 আপনি চাচ্ছেন। তো আজকের বাজারে কি দরদাম বলছে কেউ? 68 পর্যন্ত দাম বলছে, তাই না? তো দর্শক তিনি 80,000 চাচ্ছেন, 68,000 পর্যন্ত এই বাচ্চাটির দাম উঠছে আজকের এই বাজারে। আমরা 16 নম্বর দেখলাম। তো এই ধরনের বাচ্চা ভিডিওগুলি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন এই ধরনের ভিডিওগুলি আপনাদের বন্ধু বান্ধবের মাঝে যেতে। তো দর্শক এই ভিডিওর মাধ্যমে অনেক কথা বললাম, যদি আমার এই কথার মাঝে ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।